শুভযাত্রা বাস কাউন্টার দেখতেই পাচ্ছেন। আপনারা যারা Manikganj থেকে আসেন তারা এই শুভযাত্রা বাস কাউন্টার আপনাদের অবশ্যই অবশ্যই কাজে লাগে। প্রশাসনের ভাইয়েরা যথেষ্ট চেষ্টা করতেছে এখানে যানজট নিরসনের জন্য। বঙ্গ Market থেকে বের হয়ে আসলাম। এই ভাস্কর্যটা ঠিক নামটা মনে নাই, এটার নাম যেন কি। সারাদিন কর্মব্যস্ততা শেষ করে এখন ঠিক বাড়ি ফেরার পথ। আর যখন কাজকর্ম শেষ করে বাড়ি ফিরি তখন খুবই ভালো লাগে অনুভূতিটা, সেটা প্রকাশ করবার মতো নয়। আর আমি যেহেতু তৈরি পোশাক ব্যবসা করি, সে কারণে প্রতি সপ্তাহে আমাকে দুইবার তিনবার Dhaka শহরে আসতে হয়। দোয়েল চত্বরটা একবারে ফাঁকা, আমি ঠিক এই পাশ দিয়ে যাব। রাজু ভাস্কর্য, Dhaka বিশ্ববিদ্যালয় এরিয়া এটা। এখানে চাচা এত জোরে টান দেন কেন বাবা? প্রতিটা সময় প্রতিটা মুহূর্তে আইনকে সম্মান শ্রদ্ধা করা উচিত। কিছু কিছু বাইকাররা দেখলাম খুব দ্রুত আইনকে ভঙ্গ করে খুব দ্রুত টান দিয়ে বের হয়ে গেল, কিন্তু আসলে সেটা ঠিক না। আমরা নিয়ম শৃঙ্খলা মেনে আইনকে সম্মান শ্রদ্ধা রেখে সুন্দরভাবে সামনের দিকে রাইড করে যাব। এটা আসলে কখনোইভাবে আমি জ্যামে পড়িনি, এই প্রথম আমার জ্যামে পড়া। এই ম্যানহোলের ঢাকনাগুলো প্রত্যেকটা ঢাকনা একটু নিচা রোডের থেকে, যার কারণে বাইকটা রাইড করতে গেলে ওই ঢাকনার উপরে পড়লে একদম প্রচুর ঝাঁকুনি হয়। সেই ক্ষেত্রে খুব সাবধানতার সাথে রাইড করবেন। কোনোভাবেই ধৈর্যের বাঁধ মানছে না আমাদের। আমরা একবারে সবাই ব্যস্ত, সবাই দ্রুত যাওয়ার চেষ্টা করছি। আসলে বাইকারদের সব কিছুতে একটু তাড়াহুড়া বেশি, বাইকাররা কোনোভাবেই ছাড় দিতে চায় না। খুব শর্ট টাইমের মধ্যে চলে আসলাম। Dhaka শহরে এখন বিভিন্ন সময় দেখা যাচ্ছে সময়টাকে বাঁচানোর জন্য সবাই বাইকটাকে ব্যবহার করছে বেশি, আর দিন দিন এই বাইকের সংখ্যা বেড়েই চলেছে। একটা Bike একটা পুরুষের জন্য অনেক অনেক ভালোবাসার একটা সম্পদ। এটা যেমন সময় বাঁচায় তেমন সঙ্গী হিসেবে কাজ করে। যেমন আমি Bike নিয়ে Manikganj থেকে আসি, এটা আমাকে প্রচণ্ড সাপোর্ট দেয় এবং প্রচুর সময় সাশ্রয় করে দেয়। আমি অল্প সময়ের মধ্যে Dhaka শহরে কাজকর্ম শেষ করে আবার চলে যেতে পারি।
বাংলাদেশের সবচেয়ে পরিচিত একটা জায়গা সংসদ ভবন। সংসদ ভবনের ঠিক অপোজিট পাশ দিয়ে যাচ্ছি, এটা জিয়া উদ্যান। প্রত্যেকটা সিগন্যাল পার হচ্ছে সুন্দরভাবে, প্রতিটা সিগন্যালের মধ্যেই খুব একটা দাঁড়াতে হচ্ছে না, অল্প সময়ের মধ্যে বের হয়ে আসতে পারতেছি। Dhaka শহরটা যদি এরকম যানজট মুক্ত শহর হইতো তাহলে সবচেয়ে ভালো হইতো। আমরা Bike নিয়ে আসি, সময়টাকে সাশ্রয় করি, ঠিক অল্প সময়ের মধ্যে বের হয়ে যায় Dhaka শহর থেকে। কি ব্যাপার মামা, উল্টা পথে আসছো কেন? প্রতিটা গাড়ি এভাবে দাঁড়ায় আর একটা যানজটের পরিবেশ সৃষ্টি করে। এটা কোনোভাবেই যুক্তিযোগ্য নয়। এদের একটুভাবেই যদি সচেতন হতো এরা, তাহলে আজকে কিন্তু এতটা যানজট হতো না। আমার মনে হয় নির্দিষ্ট একটা স্থানে তারা থামবে এবং যাত্রী উঠাবে সেখান থেকে, এবং যাত্রীগুলো ঠিক সে জায়গাটায় যেয়ে দাঁড়াবে। যানজটের নগরী শেষ করে গাবতলীর ঠিক খোলামেলা রাস্তায় চলে আসলাম। সারাদিন কর্মব্যস্ততা শেষ করে এখন বাড়ি ফিরছি। আর এখন বাজে বারোটা ছয়চল্লিশ, দুইটার মধ্যে সম্ভবত বাসায় পৌঁছে যাব, এক ঘন্টা লাগবে। শীতের দিন যেমন কুয়াশা তেমন শীত, যদি শীতের পোশাক আপনার সাথে না থাকে তাহলে কিন্তু খুব একটা খারাপ অবস্থা হয়ে যাবে। যার কারণে শীতের পোশাক সাথে রাখবেন অবশ্যই অবশ্যই। সাবধানে Bike রাইড করবেন, সাবধানতার সাথে আপনি বাসায় পৌঁছে যাবেন। শহীদ রফিক সেতু, ধল্লা ব্রিজ। শীতের এই এই সময়টা এখন ঠিক একটা বাজে, খুবই সুন্দর একটা ভিউ এখানে দেখতে পাচ্ছি, প্রচণ্ডভাবে ভালোও লাগছে। আসুন আমরা বাইকিং করি, বাইকটা নিয়ে দেশ ভ্রমণ করি, বিভিন্ন জায়গায় যাই, এক্সপ্লোর করি, তবে সাবধানতার সাথে রাইড করি, একদম সুন্দরভাবে সেফটি ইনশিওর করে রাইড করব। বিশেষ করে সার্টিফাইড হেলমেট, হ্যান্ড গ্লাভস আরও আদার্স যা যা লাগে।
তো আশরাফুল, আল্লাহ হাফেজ, থাকো, আবার দেখা হবে। হ্যাঁ, ভালো থাকো, সুস্থ থাকো। আবার যখন যাবো তখন তোমার সাথে আবার দেখা হবে, ঠিক আছে? আর Video দেখো, Video ঢুকবে দেখো, হ্যাঁ তোমার Video যাবে। আসলে এরা আমার সাবস্ক্রাইবার, এরা আমার ফ্যান, এরা আমার Video দেখে। এরকম ভালোবাসার মানুষ যদি আমরা পাই তো আমাদের তো ভালো লাগে। ঠিক আছে আশরাফুল, আল্লাহ হাফেজ। হ্যাঁ ভালো থাকো, আল্লাহ হাফেজ। হ্যাঁ ঠিক আছে, আবার আসবো। আশরাফুল ছোট ভাই Video দেখে আমার, আমার ব্লগগুলো নাকি ওর ভালো লাগে, তো বললো যে ভাইয়া আমাকেও দাঁড় করাইছে, জোর করে চা খাওয়াইলো, তো কোনোভাবে টাকা দিতে দিল না। আসলে এ ধরনের ভালোবাসা পেলে খুবই ভালো লাগে, খুবই খুশি হই। আর এরকম ভালোবাসা নিয়েই সামনের দিকে এগোতে চাই। আপনারা সবসময় ভালোবাসবেন, সাপোর্ট করবেন। আমি ছোট ছোট ব্লগগুলো যেন আপনাদের মাঝে শেয়ার করতে পারি। আপনারা আমাকে একটু সাপোর্ট দিলে আমি আরও সুন্দর সুন্দর Video বানাতে পারবো। পাশে থাকুন Masum ব্লগের। Manikganj সেনা ক্যাম্পের ঠিক পেছন নয়াকান্দির মোড় থেকে এই সুন্দর রোদ উজ্জ্বল শীতের দুপুর বেলা বিদায় নিচ্ছি। আজকের দিনটা প্রত্যেকের জন্য শুভ হোক। আল্লাহ হাফেজ।